হয় জীবন দেবো, না হয় আমরা চাই না এই স্বাধীন মুক্ত বাংলাদেশ, গণ অভ্যুত্থানের বাংলাদেশ। আমরা চাই স্বৈরাচার মুক্ত এবং অবহেলিত বৈষম্য শিকারে বাস্তবায়ন না করে এমপিও দিচ্ছে, সেটা আমরা মেনে নিচ্ছি, কিন্তু আজকে এই এমপিটাও আমাদের দিচ্ছে না, বাস্তবায়ন করছে না। অনেকবার আন্দোলন করছি। এই যে চোদ্দ তারিখে আন্দোলন হয়েছিল চোদ্দ সেপ্টেম্বর, সেখানেও সে আশ্বাস দিচ্ছে আপনার এক মাসের সময় দিই, কিন্তু এক মাস সময় নেওয়ার পর আর কোনো তাদের কোনো খবর নাই। তারা আমাদের আর কোনো কাজের কোনো করে না, তারা আমাদের কোনো বাস্তবায়ন করে না। তাহলে এই আশা, এই তামাশা কেন করে আমাদের সাথে? আমরা শিক্ষক, আমরা মাদ্রাসার টিচার, এই জন্য প্রাইমারিতে যেই লেভেলে বই পুস্তক পড়ায় আমরাও সেই লেভেলে বই পুস্তক পড়াই। আজকে আমাদের আরবি ধর্মীয় শিক্ষাটা আছে বিধায় কি আমাদের বেতন হচ্ছে না? আমি প্রধান উপদেষ্টার কাছে এই প্রশ্নটা রাখলাম যে আমরা ধর্মীয় শিক্ষা শিক্ষায় যেই দিকে কি আমাদের এই আমাদের এই প্রতিষ্ঠান কি বাস্তবায়ন হচ্ছে না? আজকে পুলিশ কন, বিজি কন, সচিব কন, তাদের বেতন যদি আটকাই দেখা যায় তাহলে তারা কিভাবে চলে? আর আমাদের কোনো বেতন ভাতা কোনো কিছুই এই চল্লিশ বছরের এই প্রতিষ্ঠান এই চল্লিশ বছর হয়ে গেছে, আজ পর্যন্ত কোনো শিক্ষক কোনো বেতন ভাতা পায় না। পনেরোশো উনিশটা মাদ্রাসায় তিন হাজার পঁয়ত্রিশশো টাকা পায়, সেটা তো এই যে যারা যে সচিব এগত ওই যে ভিক্ষেরও তো এত এই টাকাও কটা দেয় না। তাহলে আমরা কি সেই ভিক্ষুক? আমরা কি ভিক্ষুকের মতন এখানে আসছি? আমরা কি কেউ মেট্রিক পাস করে এখানে কি আসছি? আমরা গ্রাজুয়েশন শেষ করে আমরা এখানে আসছি, তাহাদের কি আমাদের লেখাপড়া কি কোনো মূল্য নাই? আমরা এই সরকারের কাছে একটাই অনুরোধ, আমরা আর আমাদের এই আমাদের নিয়ে আর তামাশা করেন না, আর আমাদের এই প্রতিনিধির সাথে যে দেখা করেন নাই, তাদের সাথে কথা বলেন নাই, দাবি দেওয়া মানিয়ে নিয়ে আমাদের এই ক্লাসে ফিরে যায়। আমাদের বার্ষিক পরীক্ষা আছে সামনে, আমাদের ছাত্রছাত্রীরা তাদের শিক্ষক ক্লাসে আসবে, তাদের পরীক্ষা নেবে, এই জন্য তারা আশায় আছে। কিন্তু তারা যদি মাঠে থাকে তাহলে এই শিক্ষকের কি অবস্থা, তাদের ভবিষ্যৎটা কি হবে? এই ভবিষ্যৎ তাদের এই দায় এবার কে নেবে? শিক্ষা উপদেষ্টা নেবে, প্রধান উপদেষ্টা নেবে, কে নেবে শিক্ষা দায়? শিক্ষা উপদেষ্টার কাছে একটাই অনুরোধ, নাস্তিকের মতন আর এই করে না। স্বৈরাচারী আমলে অনেকবার এরা এই করে করছে, কিন্তু আমরা চাই না এই স্বাধীন মুক্ত বাংলাদেশ, গণ অভ্যুত্থানের বাংলাদেশ। আমরা চাই স্বৈরাচার মুক্ত এবং অবহেলিত বৈষম্য শিকারে বৈষম্য যে না হয়। আমরা এই স্বাধীন করছে হাজারো ভাইয়ের রক্তের বিনিময়ে আজকে এই দেশ স্বাধীন হয়েছে বাংলাদেশ, কিন্তু আমরা চাই যে আর যে আমরা বৈষম্য শিকার না হয়। আমরা চাই আমাদের দাবি দেওয়া মেনে নিয়ে আমাদের ঘরে ফিরে যাক। আমরা আর চাই না যে রাজপথে থাকবো। আর যদি দাবি দেওয়া না মানে হয় আমরা অনশনে যাব, আমরা এই রাজপথে থাকবো, হয় জীবন দেবো, না হয় এই এই রাজপথ থেকে আর যাবো না। আমাদের জন্য টাকা বরাদ্দ হয়েছে, এমন তো না যে টাকা বরাদ্দ হয় নাই, টাকাটা বরাদ্দ হয়েছে, সে টাকাটা কার খাতে যাইবে, কোথায় যাইবে সেই টাকাটা, সে টাকাটা কার ফান্ডে যাবে, কোথায় পাচার করবে? কেন শিক্ষকের টাকা নিয়ে তারা বৈষম্য করতে আছে, তারা এটা লুটপাট করে খাইতে আছে, কেন শিক্ষকের অধিকার তাদেরকে তাদের কাছে ফিরিয়ে দিচ্ছে না? এটাই প্রধান উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ। আমাদের অনেক শিক্ষক শিক্ষিকা, একটুক্ষণ বলি, এই অনেক শিক্ষক বাইরে এবং অনেক শিক্ষিকারা অনেক অসুস্থ হয়ে গেছে। আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব আলামিন ভাই, সেও অসুস্থ, সে হসপিটালে আছে। আমাদের আরো শিক্ষকরা সবাই অসুস্থ, তাদের স্যালাইন দিয়ে রাখছে। আমরা নিজে অসুস্থ, আর ভালো লাগে না। তাই ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমাদের তাই আমাদের এই
আপনার নাম পরিচয়টা একটু দিয়ে শেষ করুন।
আমার নাম হচ্ছে খাদিজাতুল কোবরা, আমার পটুয়াখালী জেলা, উপজেলা হচ্ছে গলাচিপা থানা। আমার না এই মাদ্রাসার নাম হচ্ছে গলাচিপা থানা মসজিদ সংলগ্ন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। ধন্যবাদ।